মঙ্গলবার বিকেলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ শেষে এফডিসিতে হাতাহাতির ঘটনা ঘটে। ইউটিউবারের সঙ্গে অভিনেতা শিবা শানুর কথা কাটাকাটি শুরু হলে সেখানে সাংবাদিকরা উপস্থিত হলে তাদের সঙ্গে কথা কাটাকাটি চলে এবং এক পর্যায়ে মারামারি ঘটনা ঘটে। সেই মারামারি এমন একটা পর্যায়ে যায় সেখানে রণক্ষেত্র সৃষ্টি হয় এবং পুলিশ এসে সেই রণক্ষেত্র ছত্রভঙ্গ করে এই মারামারি নিষ্পত্তি করেন। তারপর নবনির্বাচিত কমিটির সদস্য মিশা সওদাগর এবং ডিপজল এটার জন্য দুঃখ প্রকাশ করেন এবং বলেন যে এটার সঙ্গে যারা জড়িত তাদের আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার করা হবে এবং তারা দুঃখ প্রকাশ করে অনেক ধরনের মন্তব্য করেন। এই মন্তব্যের মধ্যে নায়ক রিয়াজও দুঃখ প্রকাশ করেছেন এবং সবার কাছে ক্ষমা চেয়েছেন। আসলে রিয়াজ কি কারণে ক্ষমা চাইলেন সেই বিষয়ের উপর কিছু কথা এবং কি কারণে এই ঘটনাটা ঘটল সেটার কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। এতে সাংবাদিক, ক্যামেরা পার্সন, ইউটিউবার সহ বিশ জনের মতো আহত হন। এদের মধ্যে চারজন গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি হন। প্রত্যক্ষদর্শীদের মতে সাংবাদিকদের উপর এই হামলার নেতৃত্বে ছিলেন শিবা শানু, আলেকজান্ডার বো এবং শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী। সাংবাদিকদের উপর শিল্পীদের এই হামলা ও ন্যাক্কারজনক ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছে সাংবাদিকরা এবং এর সুষ্ঠু বিচার দাবি করছে। এমত অবস্থায় মঙ্গলবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে সাংবাদিকদের সঙ্গে ঘটা এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দা প্রকাশ করেছেন শিল্পী সমিতির সাবেক সহ সভাপতি চিত্রনায়ক রিয়াজ। সেই সঙ্গে সাংবাদিকদের কাছে ক্ষমা চেয়ে তিনি লেখেন, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আজকে আমি লজ্জিত, আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। রিয়াজ এই ঘটনার পর আরও বলেন যে এই ঘটনার জন্য আমি আন্তরিকভাবে আবারও দুঃখ প্রকাশ করছি এবং যারা এই ঘটনাটি ঘটিয়েছেন তারা আসলে অরিজিনালি মানুষ নয়, কারণ অরিজিনালি যারা শিল্পী তারা কখনো এই ধরনের ঘটনা ঘটাতে পারেন না এবং যারা ঘটিয়েছেন, যাদের নাম এখানে এসেছে, তারা তো আসলে শিল্পী না, কারণ তারা এখন অনিয়মিত শিল্পী। তারা ভালো কোনো সিনেমা করতে পারে না, ভালো কোনো সিনেমাতে তাদের দেখা যায় না। তারা তো আসলে শুধুমাত্র এখানে এসেছে নির্বাচন করার জন্য, তারা তো শিল্পীদের ভালোবাসা করার জন্য না কিংবা বাংলাদেশের মানুষের মন জয় করার জন্য আসে নাই। তারা যদি ভালো মানের শিল্পী হতো তারা কখনো এই ধরনের ঘটনা ঘটাতে পারতো না। তাই আমি তাদের পক্ষ নিয়ে তাদের কাছ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই ঘটনার জন্য। আবারও বলছি, আপনারা এটা নিয়ে আর মাখামাখি করেন না। এটার জন্য ব্যক্তিগতভাবে আমি আবার লজ্জিত, আপনাদের কাছে বারবার দুঃখ প্রকাশ করছি এই ঘটনার জন্য। এই বিষয়ের উপর সাংবাদিক মহল থেকে শুরু করে এবং সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের নেগেটিভ কথা বলছে যে আসলে চলচ্চিত্র জগতের নায়ক নায়িকা ভালো না, তারা ব্যক্তিগতভাবে খারাপ। বিশেষ করে এই ঘটনাটি ঘটেছে শুধুমাত্র একটা মেয়ের কারণে, সেই মেয়েটি হচ্ছে ময়ূরী। ময়ূরী একসময় খুবই খারাপ সিনেমায় অভিনয় করত, তার ব্যক্তিগত অনেক ঘটনা ঘটেছে। তার মেয়ে এই চলচ্চিত্র জগতে কালকে এসেছিল, তখন সাংবাদিকরা একটা প্রশ্ন করেন, এই প্রশ্ন করার পরই শিবা শানু রেগে যায়, তারপরে তাদের সাথে এরকম অ্যাকশনে যায়, বিভিন্ন ধরনের মারামারি অনেক কিছু ঘটে। আসলে একটা মানুষের ব্যক্তিগত বিষয় এইভাবে বললে তো মানুষ খারাপ হইতেই পারে, কিন্তু আসলে তো ওই সময় যেসব নায়ক নায়িকারা যেসব কাজ করেছেন সেটা তো আসলে দেখার মতো নয়। তাই ওই বিষয়ের উপরে সাংবাদিকরা প্রশ্ন করতেই পারে, কারণ একটা সাংবাদিকের প্রশ্ন বিভিন্ন ধরনের থাকতে পারে, কিন্তু সাংবাদিকদের সেই প্রশ্নের উপর যদি আপনি উত্তেজিত হয়ে পড়েন আপনার অনেক কিছু মান সম্মান নষ্ট হয়ে যাবে। তাই আমি মনে করি যে ঘটনাটি ঘটিয়েছেন জয় চৌধুরী, শিবা শানু এবং আলেকজান্ডার বো, তারা আসলে অরিজিনাল শিল্পী না। আমি অবশ্য আজ থেকে পনেরো বছর ধরে আমি কখনো জয় চৌধুরী বলেন, শিবা শানু বলেন আর আলেকজান্ডার বোর কোনো ভালো সিনেমা দেখি না। যখন খারাপ সিনেমা ছিল তখন তাদের দেখা গেছে। বিশেষ করে জয় চৌধুরী তো বর্তমান যুগের নায়ক, সে কেন এই ঘটনাটি ঘটালো? তার তো ভাবা উচিত ছিল যে আমি বর্তমান যুগের যে নায়ক, আমি তো এখন অনেক সিনেমা করার আমার অপরচুনিটি আছে, তাহলে আমি কেন এই কাজ করব। তাই আমি মনে করি জয় চৌধুরী যে কাজটি করেছেন এটা ভুল করেছেন, কারণ তিনি যদি নতুন কোনো সিনেমায় যায় আমি মনে করি ম্যাক্সিমাম মানুষ তাকে ডিনাই করবে, তার সিনেমা দেখবে না। এটা আমার ব্যক্তিগত পরামর্শ। তাই আমি মনে করি বিএফডিসিতে যে ঘটনাটি ঘটেছে এর জন্য রিয়াজ থেকে শুরু করে যারা সুশীল সমাজের নায়ক নায়িকা তারা সবাই দুঃখ প্রকাশ করেছেন। এমনকি বিএফডিসির সাবেক সভাপতি ছিলেন, তারাও দুঃখ প্রকাশ করেছেন যে আসলে এই ঘটনাটি খুবই ন্যাক্কারজনক। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।